আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টাইটেলটা অনেক অদ্ভুত না? আরব কান্ট্রিতে এখন প্রচুর পরিমাণ শীত পড়ে, যা আগে কখনো ছিল না। অনেকদিন পরে মানে ফেসবুক লাইভে আসলে আসছি আর কি। আমি আজ থেকে আরো মনে হয় তিন চার মাস আগে হয়তো বা, জানি না, সম্ভবত খেয়াল নাই, মনে হয় এরকম হবে কিংবা দুই মাস হইতে পারে, ভুল হইতে পারে। মানে লাইভে আসছিলাম আর কি। তো অনেকদিন পরে আজকে আসলাম আর কি। তো আপনাদের সবাই কি অবস্থা, কি খবর? আমার যারা পরিচিত আছেন, যারা বন্ধু আছেন, কিংবা যারা আমার পার্শ্ববর্তী জেলা, পার্শ্ববর্তী গ্রামের মানুষ আছেন, সবাই কেমন আছেন? আপনারা যদি লাইভটা দেখে থাকেন মতামত জানাবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই কি খবর? আমি জানি আপনারা অনেক গেস করতে পারছেন অনেক কিছু, যে আমিও বাইরে থাকি, আপনারা অনেকে হয়তো বা অনেক দূর দূরান্ত থেকে আছেন। তো এই মিন মানে আমি কেন কথাটা বলছি যে মানে আরব কান্ট্রিতে অনেক শীত পড়ে ইদানিং, যেমন আগে কিন্তু মানে আরব কান্ট্রিতে এত শীত পড়তো না, সবসময় মরুভূমি, যেহেতু আমরা মরুভূমি ছোটকাল থেকে মরুভূমি ভাবতাম, অর্থাৎ সবসময় গরম পড়বে আর কি। আর দিন কি দিন কিন্তু আপনার এখন মানে অনেক সিজন পাল্টাইতেছে, মৌসুম পাল্টাইতেছে। যেমন এরকম বৃষ্টি কখনো আরব কান্ট্রিতে হতো হয় নাই কখনো, কিন্তু এখন হইতেছে আর কি।
আমি নিউজও দেখছি বা শুনছি অনেকের থেকে, সৌদি আরবে নাকি বরফ পড়ে একটা জায়গায় আর কি, আমার জায়গার নামটা আসলে মনে নাই। তারপরে ওমানের ভিতরে আসলে মানে অনেক সবুজ শ্যামল হয়ে গেছে। সবুজ শ্যামল হওয়ার কারণ হলো বৃষ্টি হয়। যদি বৃষ্টি যদি না হতো তাহলে এরকম হইতো না কিন্তু। তো এটা একটা কেয়ামতের আলামত। দিনকে দিন আমরা অনেক কেয়ামতের নিকট মানে চলে আসতেছি আর কি, আমরা বুঝতে পারতেছি না। এখন চিন্তা করে দেখেন যে বছর কিভাবে শেষ হয়, মাস কিভাবে শেষ হয়। মনে হয় আমার মনে হইতেছে সেদিনকে বছর শেষ হয়েছে, মানে আরেকটা বছর আবার গেল কি, কিভাবে গেল কি। এক একটা দিন, এক একটা সময়, এক একটা সেকেন্ড, এক একটা বছর আমাদের জীবন থেকে আসলে হায়াতগুলো কমে যেতেছে। আমরা কিন্তু খুবই খুবই কাছে আছি, খুবই নিকটে আছি, কেউ অনুভব করতে পারতেছি না জীবনের টানে, ফ্যামিলির টানে, পৃথিবীর টানে আর কি। পৃথিবীর যেটা মায়া আছে না, এটা আমি মানে আপনারা বলতে না, এটা আমি নিজেও, সবাই, এটা সবাই এরকম আসলে, যে পৃথিবীর মায়াটা আসলে যখন মানুষের গ্রাস করে তখন কোনো কিছু মানুষের চিন্তা করে না। যখন মৃত্যুটা চলে আসবে তখন একমাত্র তখনই মনে পড়বে আসলে যে কত কঠিন সময়। কিন্তু এর আগে আমরা এক সেকেন্ড, যত পর্যন্ত আমাদের নিঃশ্বাস আছে আমরা দুনিয়া বলে মানে হিসাব করবো আর কি, দুনিয়ার পিছনে দৌড়াবো আর কি। তো আপনারা এ কোন জায়গায় আছেন? মানে শীতের কি পরিস্থিতি, শীত কি অবস্থা কেমন? বাংলাদেশে তো অনেক পড়তেছে, এটা আমরা জানি, অনেক বেশি শীত আবার। তো আপনারা মেসেজ করবেন, হ্যাঁ, একটা মেসেজ করলে আমার জন্য ভালো হয় আর কি, আমার যারা পরিচিত আছেন আর কি।
Well, either way, finger goes up. Nathan Lyon takes the winning wicket, and Australia go two one up in the Border Gavaskar Trophy. A vital win. They'll go into Sydney knowing that a draw would be good enough to win the series.
Director,
Of course, we've got a D R S review.
আপনারা একটা মেসেজ করলে মানে কমেন্ট করলে আমার জন্য ভালো হবে।
Celebrations will have to be to the right for the moment.
তো মন্তব্য করুন, একলা একলা তো বলা যায় না সব কথা।
Both batters stay in the centre.
আমি যে কথাগুলো বলছি আর কি, যে আমার কথাগুলো একমত কিনা আপনারা, যে অনেক কিছুই মানে দেখতেছি যা যা আমরা কখনো আগে দেখিনি।
All eyes for these players. Up to the big screen.
মানে আমার যেটুকু মানে বোঝে ঘাটে আর কি, আমি যখন আরো ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম আর কি, তখন ঈদ মানে কি মনে হইতেছে ছিল এক যোগ মনে হইতো তখন, মানে বারো বছর পরে, মানে বারো বছর পরে মনে হয় এক একটা ঈদ আসে, মানে এতই ধীরে গতিতে আসতো, এতই সময় লাগতো। কিন্তু বর্তমান ঈদ আসে চলে যায়, যেমন দিন সকাল শুরু হয়, রাত কিভাবে হয়ে যায়, সপ্তাহ কিভাবে চলে যায়,
Him goes.
মাস কিভাবে চলে যায় বোঝা যায় না।
Celebrate now. This is a
তো এখন আমরা আসলে সবকিছু হাতের মুঠো পাই, তো এই জন্য আসলে আমরা মানে বুঝে যাইতেছে না যে আমাদের কাছে মানে কি হইতেছে আর কি। মানে সবকিছু আমরা হাতের কাছে, হাতের কিনারা, হাতের মুঠে, মোবাইল ফোন থেকে শুরু করে সবকিছু আমরা তাড়াতাড়ি পেয়ে যাই। তো এই জন্য আসলে মানে আমরা আসলে বুঝতেছি না, এর ভিতরে কিন্তু আমাদের আয়ু চলে যেতেছে, এর ভিতরে আমরা চলে যেতেছে, আমরা খুবই কাছে চলে আসতেছি আর কি, মৃত্যু আমাদের সাথে। একটা জিনিস চিন্তা করে খুব খারাপ লাগলো আর কি, গতকালকে আমাদের বাংলাদেশের ভিতরও কিবা আউট কান্ট্রি যে মানুষগুলো আছে, কিবা যে মিডল ইস্টের যে দেশগুলো আছে, ওদের ভিতরেও মানে থার্টি ফার্স্ট উদযাপন করার কি একটা আমেজ, মানে কি একটা ভালো লাগা কাজ করতেছে, মনে হইতেছে যে একটা ঈদ মানে একটা খুশি। অথচ এটা একবার চিন্তা করে না যে এটা আমাদের ধর্মে নাই, এটা অন্য ধর্মে, খ্রিস্টান ধর্মে আছে। এটা উদযাপন করার জন্য কেউ স্টিকার লাগাইছে, কেউ গাড়ির ছাদের মাঝে, কেউ ফানুস উড়ায়, তারপরে কেউ বোমা, তারপরে অনেক কিছু বিভিন্ন রকম উদযাপন করে। তো এগুলো তো আমাদের ধর্মেতে নাই, কিন্তু আমরা এগুলা কখনো চিন্তা করি না। আরেকটা জিনিস দুঃখের বিষয় হলো, গাজাবাসী এত কষ্টের ভিতরে আছে, এত জুলুমের ভিতরে আছে, মৃত্যুটা মনে হইতেছে যে তাদের জন্য মানে একটা মোয়া মোয়া খেলার মতন আর কি। মানে হাতের মানে মনে হইতেছে যে মানে পাইলাম হাতের সামনে, মেরে ফেললাম। মৃত্যুটা এত সহজ হয়ে গেছে। ইহুদিরা যেভাবে মানুষগুলো মারতেছে, যেভাবে ফিলিস্তিনি, আপনারা ফেসবুকে তো সবাই দেখছেন, সবাই দেখেন যে কিভাবে ছোট ছোট বাচ্চাদেরকে দাফনের কাফন মোড়ায় এক জায়গায় থুপ করে রাখছে, মনে হইতেছে যে কতগুলো বস্তা। এগুলো দেখেও আসলে আমাদের কোনো হুঁশ জ্ঞান হয় না। আর সবার হবে কিনা, সবার বিবেক আসলে এখন ঘুমিয়ে আছে, জাগ্রত নাই। এই জন্য আমাদের পৃথিবীতে এত সমস্যা।
তারা এত নির্যাতনের শিকার হইতেছে, এত জুলুমের শিকার হইতেছে, তারপরও আল্লাহকে বলে না। আর আমরা আসলে অনেক ভালো থেকেও আমরা আল্লাহকে ভুলে যাই সহজে। যখন আমাদের অসুস্থ আছে শরীরে তখনই আমরা একমাত্র আল্লাহকে স্মরণ করি, এর আগে আমরা স্মরণ করি না। খুবই কষ্ট লাগলো, দুঃখজনক। কালকে আমি মানে স্বয়ং আমি দেখছি যে আমি নিজে মানে তার প্রমাণ। আমি একটা জায়গা গেছিলাম, একটা গাড়ি মেঝে উঠছিলাম তখন, তো একজন ওই ভিনদেশি মানে ওই দেশের নাগরিক, আরব কান্ট্রি আর কি, মানে কি একটা আমেজ তার ভিতরে কাজ করছে, মানে thirty first happy new year, মানে বারবার মুখ দিয়ে উচ্চারণ করতেছে হ্যাপি নিউ ইয়ার। তারপরে মাকে বাবাকে সবাইকে ভালো মানে উদযাপনের শুভেচ্ছা জানাইছে। আমার মনে হয় যে জানানটা কোনো সমস্যা না, যাদের ব্যক্তিগত ব্যাপার, তারপরও এইভাবে এত উদযাপন, ফানুস উড়ানো, মানে রং তামাশা করানো, এটা বাংলাদেশে হয়েছে, অন্যান্য দেশের মধ্যে হয়েছে। এত মানে এগুলা করা ঠিক না, এগুলা করা ঠিক না, অথচ আমরা এগুলা দিনকে দিন করতেছি। আমি একটা পোস্ট করছি, মানে বলছি ভালো খারাপ কষ্ট অভিমান নিয়ে আসলে দুই হাজার চব্বিশ, আর এই চব্বিশ সালে আমরা অনেক কিছুই দেখছি যারা আমরা আগে কখনো দেখি নাই, যে অনেকগুলো আমাদের বাংলাদেশে অনেকগুলো রেভলিউশন হয়েছে, মানে এক সরকারকে হটিয়ে আরেক সরকার বসছে, ওগুলো আমরা দেখি নাই। কিন্তু চব্বিশ সালে যেটা হয়েছে আর কি, এটা মানে আমাদের যে ইয়াং জেনারেশন যারা আছে বর্তমান জানে, যারা পঁচিশ ছাব্বিশ বছর কিংবা বিশ বছর তরুণ, আঠারো বছর তরুণ, তাদেরকে এটা সবসময় ভালো একটা ইয়ে দিবে আর কি, মানে স্মৃতি দিবে আর কি, যে চব্বিশ সালে এত বড় একটা ঘটনা হয়েছে, যে পনেরো বছর শাসক ছিল জালেম শাসক লেডি ফেরাউন, তার হাত থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে আর কি। তো এটা স্মরণীয় থাকবে চব্বিশ সালে, এটা একটা উল্লেখজনক। তো আমি পোস্টার দিলাম আর কি, যে পাওয়া না পাওয়া কষ্ট অভিমানের ভিতরে চব্বিশ সাল মানে কেয়ামতের খুবই নিকট, জানি না মানে চব্বিশ সালে অনেক কিছু আমরা দেখছি, পঁচিশ সালে জানি কি দেখবো আর অনেক কিছু দেখবো আর কি, মানে অর্থাৎ ভবিষ্যৎবাণী আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকের অনেক হাদিস যা প্রমাণিত হয়ে গেছে কিংবা অনেকগুলো সামনে আসছে, সামনে আমরা হয়তো অনেক কিছু দেখবো, এরকম একটা পোস্ট আর কি। অনেকেই অনেক হ্যাপি নিউ ইয়ার পোস্ট, অনেকে এগুলো পোস্ট করছে, যার যার বিবেকের কাজ আর কি।
আপনারা মানে মতামত জানাবেন, আমি তো কথা বলতেছি একলা একলা, একলা একলা থাকা আর কতটুকু যায় বলেন। ঘুরতে চাইলেও ভালো লাগে, কিন্তু ঘুরতে যেতে এখন পারা যায় না। ঘুরতে যেতে লাগে গাড়ি, লাগে সময়, অনেক ভেজাল। কতগুলো এক একটা মানুষ যারা বিদেশ করে আর কি, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, পাঁচ বছর বাদ দিলাম, কেউ আট বছর, দশ বছর, কেউ বিশ বছর, কিভাবে আসলে কাটাই যাচ্ছে, বছরকে বছর যাইতে গেছে, দিনকে দিন যাইতে গেছে, জীবন থেকে এক একটা দিন হারা যাইতেছে, ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন, হাজার হাজার মাইল দূরে। আসলে আমাদের আসলে বর্তমান আমি মনে করি যে মোবাইলটা ছাড়া, এই মানে যে হাতে যে ফোনটা, ফোনটা ছাড়া আর কোনো কিছু কাছে মানে বলার নাই। এটা দিয়ে যা করার করতে হবে, ফ্যামিলির সাথে কথা বলতে হইব, কিংবা যখন কেউ থাকে না, একা যখন রুমে শুয়ে থাকে, তখন এই মোবাইলে মানে এক দেশের থেকে আমি মনে করি যে অন্য দেশে চলে যায় শুধুমাত্র মোবাইলের মাধ্যমে। মোবাইল না হলে আসলে প্রবাসীরা যে কিভাবে টিকতো, মানে আমি নিজে ইউজ করে আমি নিজে বুঝতেছি আর কি, এটা বাস্তব একটা ঘটনা। কতগুলো বছর মানুষ পার করে দেয় ফ্যামিলি ছাড়া, আমিও করছি। তারপরও এই সফর কখনো শেষ হয় না। এক বছর গেলে মনে হয় না আর এক বছর, এক মাস গেলে মনে হয় না আরেক আরেকজনে বলে না আরেক বছর, সফর শেষ হয় না। বাংলাদেশ মানে আমাদের জন্য কিংবা আমার পাশাপাশি যারা আছে তাদের জন্য একমাত্র ভ্রমণের দেশ হিসেবে এখন আমি মনে করি যে এটা বললে ভালো হয়। যে যে দেশের মধ্যে থাকতেছেন, কাজ করতেছেন, আমি মনে করি ওই দেশের নাগরিকের মতন হয়ে গেছেন। আর বাংলাদেশে তো সাধারণ সুখ, বাংলাদেশে চলে যায় মানে যায় দুই তিন মাস চার মাস মানে ভ্রমণ করে চলে আসি, বাস এতটুকু কাজ। সারা বিদেশে আমরা আছি, আর কোনো কাজ নেই।
Well, either way.
Hello, the project of providing a very cool to the.
তো আপনারা কে কোন জায়গা থাকেন, বিশেষ করে যারা বিদেশে আছেন, এই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে কথা গোছায় বলতে পারি না, খুব পাকা হয়ে আর কি। ফেসবুকে কথা বলে ক্যামেরার সামনে নিজে নিজে বগর বগর করা। আসলে আমরা তো সিনেমা দেখতে পছন্দ করি, ক্রিকেট থেকে শুরু করে সব কিছু দেখি, মানে তারা একলা কিভাবে অভিনয় করে মানে বোঝা যায় আর কি, কিভাবে কথা বলে এত কিছু। আর আমরা সাধারণ মানুষ অল্প একটু ক্যামেরার সামনে কথা বললে কেমন জানি খারাপ লাগে, মনে হইতেছে যে মানে মরে যাওয়ার মতন আর কি, মানে কেমন একটা ভয়, কেমন একটা খারাপ লাগা কাজ করে। তো কে কোন দেশে আছেন কিংবা মিডল ইস্টে আপনারা যারা আছেন, আপনাদের ওই জায়গার ভিতরে কেমন শীত পড়তেছে কিংবা কেমন কি পরিস্থিতি, আপনারা সবাই আছেন নি ভালো? বাংলাদেশি হিসেবে সবাই তো আমরা আসলে যাদের দেখি বাংলাদেশের পাশাপাশি, মানে বাইরে এসে একজনের সাথে দেখা হইলে যদি বাংলাদেশি হয় কত যে ভালো লাগে, মনে হইতেছে নিজের ঘরের মানুষ। তো এরকম আর কি, তো জানাবেন আর কি। আমি এতক্ষণ আছি, আপনারা একটাও কমেন্ট করলেন না ভাই।
রেজিমেন্টের ছেলেরা বা পাকিস্তানি সৈন্যরা এসে বাংলাদেশে এই ধরনের রাস্তাতে নেমে মহড়া দিচ্ছে, এটা আমার আমার কাছে কমপ্লিটলি একটা নজিরবিহীন মনে হয়েছে এবং এটাকে আমার কাছে আমার কাছে অন্তত পক্ষে জিনিসটা খুবই আনপ্রেসিডেন্টেড আর কি, কখনো যেটা দেখিনি।
তবে এই ভিডিও সংবাদ সঠিক নয় বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। অনুসন্ধান করে ওই প্রতিবেদনে রিউমার স্ক্যানার টিম জানিয়েছে, ভিডিওটি বাংলাদেশ পাকিস্তান সশস্ত্র বাহিনীর টহলের কোনো দৃশ্য নয়, বরং ভিডিওতে যে বাহিনীর সদস্যদের দেখা যাচ্ছে তারা বাংলাদেশ পুলিশের বিশেষায়িত দল ক্রাইসিস রেসপন্স টিম বা সিআরটির সদস্য। এই সদস্যরা গত বারো ডিসেম্বর রাজশাহী তিন আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান আসাদকে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একে নেওয়ার সময় নিরাপত্তা প্রদানের কাজে ছিলেন।
তো ভাই সবাই কি পরিস্থিতি কি খবর কাইন্ডলি জানান, তাইলে আর একটা কথা বলতে পারবো, আরো কিছু কথা বলতে পারবো, না বললে তো কিছু বলতে পারবো না।
আরও জানায়, ঢাকায় পাকিস্তান টহল দেওয়ার বিষয়ে
তো যে কয়টা কথা বলছি আমার মন থেকেই বলছি কথাগুলা, কোনো কিছু বানায় বলি নাই, যেটুকু মানে বুঝে খাটে সেটুকু বলছি আর কি।
আলোচিত ভিডিওটি পর্যালোচনা করে রিউমার স্ক্যানার থাকা একজন সশস্ত্র বাহিনীর সদস্যদের পোশাকের পেছনে সিআরটি লেখা দেখতে পায়।
সো আপনারা অবশ্যই মানে একটু মতামত জানাবেন, মতামত বললে আমার মানে আমার থেকে ভালো লাগবে আর কি।
পাশাপাশি আরেকজন সদস্যের কাঁধে বাংলাদেশের পতাকাও দেখতে পাওয়া যায়। এসবের সূত্রে ন্যাশনাল ডায়ালগ বাংলা নামের একটি ইউটিউব চ্যানেলে গত পঁচিশ ডিসেম্বর এই সেই বাংলাদেশ ক্রাইসিস রেসপন্স টিম শীর্ষক শিরোনামে প্রচারিত একটি শর্টস ভিডিও খুঁজে পাওয়া যায়।
ইদ্রিস হাসান সুমন।
পরে অনুসন্ধানে দেখা যায়, অনলাইন সংবাদ মাধ্যম জাগো নিউজ টোয়েন্টি ফোরের ইউটিউব চ্যানেল গত তেরো ডিসেম্বর প্রিজন ভ্যান ঘিরে উত্তেজনা, টিম হামলার শিকার হন সাবেক এমপি আসাদ। মূলত সেই ঘটনার ভিডিও নিয়ে এডিট করে অপপ্রচার চালায় ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। প্রতিবেদনটি পর্যালোচনা করলে দেখা যায়, এ সময় তাকে নিরাপত্তা প্রদানকারী বাহিনীর পোশাকের সঙ্গে আলোচিত ভিডিওর বাহিনীর পোশাকের হুবহু মিল রয়েছে। তাদের পোশাকের পিছনেও সিআরটি লেখা রয়েছে। পরে সিআরটির বিষয়ে একটি প্রতিবেদনে দেখা যায়, সিআরটি বা ক্রাইসিস রেসপন্স টিম হল বাংলাদেশ পুলিশের একটি বিশেষায়িত দল। দলটি জঙ্গি দমন ও মাদক চোরাচালান প্রতিরোধ সহ বড় ধরনের সহিংস পরিস্থিতি মোকাবেলায় কাজ করে থাকে। এছাড়াও প্রতিবেদন থেকে জানা যায়, চট্টগ্রাম ও রাজশাহীর পর সিলেটে আনুষ্ঠানিক মহড়ার মাধ্যমে এ যাত্রা শুরু করে পুলিশের এই বিশেষায়িত দলটি। অর্থাৎ পুলিশের বিশেষায়িত দল ক্রাইসিস রেসপন্স টিম বা সিআরটিকে পাকিস্তানি সশস্ত্র বাহিনী দাবিতে প্রচার করা হয়েছে। সুতরাং বাংলাদেশে পাকিস্তানের বাহিনীর টহল দিচ্ছে দাবিতে ইন্টারনেটে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করছে রিউমার স্ক্যানার।
তো অনেকক্ষণ ছিলাম আর কি লাইভে। আমার যে কথাগুলো বলছিলাম, কথাগুলো যদি আপনারা দেখে থাকেন কিংবা যদি আপনারা কথাগুলো বোঝেন, অবশ্যই আমাকে একটা হলেও কমেন্ট করবেন। মানে অজান্তে যদি কোনো কিছু বলে থাকি সরি। আর অবশ্যই আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। হয়তো অনেকে কাজে আছে, অনেকে শুয়ে পড়ছে, কারণ সকালবেলা আবার ডিউটি আছে। তো এইরকম হইতে পারে, বিদেশ মানে এইটা আর কি, যে সারাদিন কাজ করলাম, মানে যারা আপন মানুষ, যারা বন্ধু আছে, তাদের সাথেও আসলে কথা বলার সময়টা পাওয়া যায় না। হ্যাঁ, মানে দেশে কত কিছু মানুষ পাকনামি করে, কত কিছু বলে যে মানে দোস্ত এটা হয়েছে এটা হয়েছে, কিন্তু বিদেশে আসার পরে উল্টাটা হয়ে যায়। ওই যে আসে সেই বোঝে যে কত কমে কত আটা, ঠিক আছে? যে আসে না কখনো সে বুঝতে পারে না। তো আসলে অনেকে হয়তো বা কা শুয়ে গেছে, নাহলে অনেকে কাজে যাইবে, ব্যস্ত আছে। তো অবশ্যই যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই মতামত জানাবেন। আর আপনাদের কাছে কেমন পরিস্থিতি, কেমন লাগছে গতকালকের যে হয়েছে আর কি, গতকালকে যে থার্টি ফার্স্ট মানে হ্যাপি নিউ ইয়ার যে উপলক্ষে, মানে এই নামটা আসলে বাইর মানে মুখ দিয়ে বার করলে আমার তো খারাপ লাগে। এটা আমরা মুসলিমে আসলে পালন করছি অনেকেই, আমাদের বাংলাদেশেও, তারপরে আমাদের মুসলিম দেশের পাশাপাশি অনেকগুলো। তো এটা আমাদের কখনো কাম্য না, এগুলা কখনো কাম্য না। তো অনেকক্ষণ হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন আমি যাতে ভালো থাকতে পারি, ভালো চলতে পারি। আর আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ, আপনাদের আল্লাহ যেন ভালো রাখে। যা যে যে জায়গায় আছেন প্রবাসী ভাইরা, সবাইকে আল্লাহ যেন সহি সালামত রাখে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।